বিসমিল্লাহির রহমানির রহিম। গত ক্লাসে আমরা শিখছিলাম অ্যাকশন এবং নন অ্যাকশন সেন্টেন্স দুই রকম হয়। আমরা পাঁচ প্রকার জানি, কিন্তু আমরা এখন স্পিকিং বলার জন্য জাস্ট মাথায় রাখতে হবে সেন্টেন্স দুই রকম, অ্যাকশন এবং নন অ্যাকশন। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে গ্রামার ছাড়াই, গ্রামারকে প্রাধান্য না দিয়ে আমরা যেন ইংরেজিতে কথা বলতে পারি। অর্থাৎ আমরা মাতৃভাষা যেমন গ্রামার ছাড়াই শিখছি, আমরাও ইংরেজি ভাষা গ্রামার ছাড়াই শিখবো। Look at this camera সবাই মিলে। এখানে আবার আজকে রিপিট করা হচ্ছে গতকালকে ক্লাসটি। সেন্টেন্স আমরা জানি দুই রকম, অ্যাকশন এবং নন অ্যাকশন। অ্যাকশন কোনগুলো? যেগুলো দ্বারা কাজ বোঝায়, যেমন I read, আমি পড়ি। রাসেল খেলে, রাসেল প্লেজ। তুমি খাও, you eat. এগুলো প্রত্যেকটি কাজ বুঝিয়েছে, এজন্য এগুলো অ্যাকশন। এবং নন অ্যাকশন কোনগুলো? যেগুলো বি ভার্ব ব্যবহৃত হয়, am is are was were have verb, এগুলো হচ্ছে নন অ্যাকশন। যেমন সে একজন doctor, he is a doctor, এখানে ইজটা হচ্ছে বি ভার্ব। আমার বই আছে, I have book. আমার গাড়ি ছিল, I had car. এগুলো নন অ্যাকশন। অর্থাৎ সেন্টেন্স আমরা দুই শ্রেণীতে বিভক্ত করেছি, পাঁচ প্রকার আপাতত জানার কোনো প্রয়োজন নেই। যেগুলো কাজ বোঝায় এগুলো এক শ্রেণী, যেগুলো হওয়া আছে ছিল এগুলো এক শ্রেণী। অর্থাৎ এখানে মূল ভাবগুলো বসছে, এখানে এগুলোকে আমরা এখানে মেন ভাব হিসেবে যদিও বসে, কিন্তু এগুলো অক্সিলারি ভাব বলা হয়, সাহায্যকারী ভাব। এগুলোকে বি ভাব বলা হয়, have verb, be verb. আচ্ছা, এখন আমরা জানবো পার্সন। পার্সন কি জিনিস? পার্সন হচ্ছে যে কথা বলে, অর্থাৎ পক্ষ। আমি কথা বলছি, আমি এক পক্ষ, যে শুনছে উনি এক পক্ষ। আমরা গ্রামারের ভাষায় সেটা জানছিলাম first person, second person, third person, যেটাকে পুরুষ বলা হয়। আমরা এখানে তোমাদের জানার সুবিধার্থে যেন মাথায় তাড়াতাড়ি থাকে এই জন্য বলছি পার্সন হচ্ছে পক্ষ, যে বলবে সে প্রথম পক্ষ, অর্থাৎ ফার্স্ট পক্ষ। ফার্স্ট যে বলছে আই, আমি, I V হচ্ছে ফার্স্ট পক্ষ, আমি আমরা ফার্স্ট পক্ষ। আর সেকেন্ড পক্ষ যে শুনছে, আমি বলছি আর অপর পক্ষ শুনছে, ওরা হচ্ছে তুমি তোমরা, you you, তুমি তোমরা, সেকেন্ড পক্ষ। আর বাকিরা সব থার্ড পার্সন, থার্ড পক্ষ। আমি আমরা ফার্স্ট পক্ষ, তুমি তোমরা সেকেন্ড পক্ষ, ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সন। বাকি সব আমি আমরা তুমি তোমরা বাদে বাকি যাহা কিছু আছে সব কিছু থার্ড পার্সন, থার্ড, বাকিরা সব থার্ড পার্সন। এখন এখানে একটা বিষয় জানার, এই থার্ড পার্সনের মধ্যে যদি অনেকগুলো থাকে সেগুলো বহু বচন বলা হয়, প্লুরাল যেটাকে বলা হয়। থার্ড পার্সনের মধ্যে যদি একজনকে বোঝানো হয় তাহলে একজনকে বোঝা বোঝাইলে সিঙ্গুলার, এটা হবে কি সিঙ্গুলার। এটা একটু মাথায় রাখবা, কারণ এটা খুব প্রয়োজন, একটু পরেই জানতে পারবা। একজন হইলে সিঙ্গুলার হয়, ঠিক আছে। এখন যেমন হি, হি হচ্ছে একজন, আবার হি মানে সে, শি মানে তিনি, এগুলো একজন বোঝাচ্ছে, এগুলো সিঙ্গুলার, অর্থাৎ থার্ড পার্সন। আমি তুমি বাদে এগুলো সব থার্ড পার্সন। আর একটা বিষয়, যেমন থার্ড পার্সনের যেমন বহু বচন হচ্ছে দে, তারা, এগুলো হচ্ছে বহু বচন। কিন্তু সিঙ্গুলার যেগুলো একজন বোঝাবে সেগুলো হচ্ছে সিঙ্গুলার। এটা মনে রাখা তোমাদের খুবই প্রয়োজন, কারণ আছে, একটু পরে জানতে পারবা। এখন তোমরা তোমাদের কাজ হচ্ছে শুধু শুনলে হবে না, আমার সাথে সাথে প্র্যাকটিস করবা। প্র্যাকটিসে মূল, ইংলিশ বলার মূল বিষয় হচ্ছে প্র্যাকটিস, অন্য কোনো সিক্রেট পয়েন্ট নেই, শুধু বল প্র্যাকটিস করতে হবে। তোমরা পনেরো বিশ মিনিট ক্লাস করবা আর পনেরো বিশ মিনিট পনেরো বিশ মিনিট প্র্যাকটিস করবা। এভাবে তিরিশটা ক্লাস করলে আমি মনে করি তুমি ইংরেজিতে কথা বলার জন্য প্রযোজ্য, মানে কথা বলতে পারবা যা প্রয়োজন ইনশাআল্লাহ। তা আমি খেলি, I play, first person দিয়ে বলা হয়েছে, প্রথম পক্ষ বলছে আমি খেলি। তুমি খেলো, you play. Rasel খেলে, রাসেল প্লে, এখানে এস হবে। এই যে রাসেল সিঙ্গুলার নাম্বার, এটা লাল রেড কালি, রাসেল প্লেস। এই জন্য মনে রাখতে বললাম থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়। সেখানে হি প্লেস যোগ হয়েছে এক একজন। সে যায়, হি গো, আমরা গো জানি, যাওয়ার ইংরেজি কি গো। তো থার্ড পার্সন হওয়ার ক্ষেত্রে যখন যখন যে বলছে সে যায়, এটা থার্ড পার্সন একজন একজনের কথা বলছে, ওই জন্য হি গোজ, গোজ জায়গায় ই এর যোগ করা হয়েছে, গোজ, হি গোজ, সে যায়। তো আজকে যেটা জানলা তোমরা এখন যে প্র্যাকটিস করতে হবে। আমি খেলি, I play, তুমি খেলো, you play, Rasel খেলে, রাসেল প্লেজ, সে খেলে, হি প্লেজ, সে যায়, হি গোজ। এই যে এস যোগ হয়েছে সিঙ্গুলার, থার্ড পার্সন সিঙ্গুলার হলে একজন বোঝাইলে যদি কাজটা একজনে করে তাহলে ভার্বের সাথে এস বা ইএস যোগ হবে। ভেরি ইম্পর্টেন্ট, এটা মানে মনে রাখবা, জাস্ট মাথায় রাখবা, বলতে বলতে অটোমেটিক হয়ে যাবা। হি গোজ, এটা লেখার তো আমাদের প্রয়োজন না, আমরা স্পিকিং এর জন্য কথা বলতেছি, জাস্ট আমরা যেন বলতে পারি হি গোজ, হি গো না বলে হি গোজ। এভাবে তোমরা প্র্যাকটিস করতে থাকো। একটু আগে আমরা দেখলাম যে সাবজেক্ট আর ভার্ব দিয়ে কথা বলা ইংরেজিতে। I play, আমি খেলি, হি প্লেজ, সে খেলে। কিন্তু এখন দেখব বাংলা বাক্য আসলে কিভাবে গঠন গঠন হয় আর ইংরেজি বাক্য কিভাবে গঠিত হয়, এর গোপন যে রহস্য আজকে উন্মোচন করে দেব। সো সবাই গুরুত্বপূর্ণ জিনিসটা দেখবেন আশা করি। এখানে আমি বিকালে ফুটবল খেলি, কিন্তু ইংরেজিতে বলা হয়েছে I play football in the afternoon. এখানে তোমাদের জানার বিষয় বা প্রশ্ন হচ্ছে, বাংলার ক্ষেত্রে আমি খেলি লাস্টে লাগাইলো, শেষে ভার্বটা শেষে। ইংরেজির ক্ষেত্রে I play মানে সাবজেক্টের পরেই ভার্ব, আর বাংলার ক্ষেত্রে সাবজেক্ট প্রথমে ভার্ব শেষে। ইংরেজির ক্ষেত্রে সাবজেক্টের পরেই ভার্ব, এটাই সিক্রেট পয়েন্ট। সাবজেক্ট প্রথমে, ফার্স্ট ফার্স্ট সাবজেক্ট বাংলার ক্ষেত্রে, আর ভার্ব হচ্ছে লাস্ট, মাঝখানে বাকি কথাগুলো বসে। কিন্তু ইংরেজির ক্ষেত্রে আগে সাবজেক্ট, সেকেন্ড পজিশনে ভার্ব, তারপর অবজেক্ট অর্থাৎ বাকি অংশ। তাহলে এ থেকে বোঝা যাচ্ছে, এখন তোমরা বলতে পারো যে আমরা তাহলে ইংরেজি বাক্যটাকে বড় করবো কিভাবে। বাংলা তো আমরা বলতে পারি, কিন্তু ইংরেজি বাক্যগুলোকে ছোট বাক্য থেকে বড় বাক্যে রূপান্তরিত কিভাবে করতে পারি? দেখো, মজার প্রশ্ন, খুব সহজ। বড় বাক্য বানানো খুবই সহজ। জাস্ট একটা জিনিস মনে রাখবা, সাবজেক্ট প্লাস ভার্ব, সাবজেক্টের পরে ইংরেজি ভার্ব আসে, প্লাস অবজেক্ট। অবজেক্টটা আমরা প্রথম ক্লাসে তোমার তোমাদেরকে বলছিলাম যে অবজেক্ট কিভাবে পাই, ভার্বকে কি কাকে কথায় প্রশ্ন করলে অবজেক্ট চলে আসে, তারপর বাকি অংশ পিছন থেকে লিখতে হবে। এখন প্রমাণে আসি আমরা। এখানে আমি একটা বাংলা বাক্য লিখছি, আমি বিকালে আমার বন্ধুদের সাথে ফুটবল খেলি। বাক্যটা বড়। এখন ইংরেজি আমরা কিভাবে এটাকে কিভাবে ইংরেজিতে কনভার্ট করব? খুব সোজা, এই যে নিয়মটা, সাবজেক্ট প্লাস ভার্ব, তোমরা বলতে বলতে শিখে যাবে, এগুলো মুখস্থ করার দরকার নেই, জাস্ট মাথায় আইডিয়াটা রাখবা, ধারণাটা। সাবজেক্ট প্রথমে বসা, এখানে সাবজেক্টকে কে কাজটা করে? আমি। তাহলে আমরা ইংরেজি থেকে এখন বাংলায় কনভার্ট করি খুব সহজে, নিয়মটা একটু মাথায় রাখবা, এটুকুই এনাফ। তাহলে ইংরেজির ক্ষেত্রে সাবজেক্ট প্রথমে আই, তারপরে তারপর ভার্বটা নিয়ে আসবো আমরা, বাংলায় শেষে আছে, ভার্বটা নিয়ে আসলে চলে আসবো সেকেন্ড পজিশনে, I play. নিয়ম অনুযায়ী বাকি অংশ পিছন থেকে, বাকি অংশ পিছন থেকে সাবজেক্ট ভার্বের পর। তাহলে আমি খেলি চলে গেল, ফুটবল কি খেলি? ফুটবল খেলি, ফুটবল। আমার বন্ধুদের সাথে, কার সাথে? আমার বন্ধুদের সাথে। নিয়ম অনুযায়ী চলতে থাকবে পিছন থেকে উইথ my friends. কখন খেলি? বিকালে, বিকালে। তাহলে নিয়ম অনুযায়ী লাস্ট থেকে প্রথম দিকে আসতেছে, in the afternoon, in the afternoon. তাহলে আরেকবার এক্সপ্লেইন করি। বাংলা বাক্যের ক্ষেত্রে আমরা প্রথমে ভার্ব বসাই, শেষে প্রথমে সাবজেক্ট বসাই, শেষে ভার্ব বসাই, মাঝখানে বাকি অংশ, অর্থাৎ আমি বিকালে আমার বন্ধুদের সাথে ফুটবল খেলি। কিন্তু ইংরেজির ক্ষেত্রে আমরা প্রথমে সাবজেক্ট বসাবো, এখানে এখানকার সাবজেক্ট কাজটা কার দ্বারা সম্পূর্ণ হয়েছে? আমি, তাই বসে গেল। তারপর ভার্ব, লাস্টে ভার্ব আছে খেলি, আমরা ইংরেজিতে সেকেন্ড পজিশনে খেলে নিয়ে আসবো, I play, আমরা খেলি। অবজেক্ট হচ্ছে ভার্বকে কি কাকে দ্বারা প্রশ্ন করলে আমরা জানি অবজেক্ট পাই, কি খেলি? ফুটবল খেলি, I play football, complete. তারপর বাকি যে অংশটুকু আছে শেষ থেকে আমরা পূরণ করে আসবো।
আমি খেলি ফুটবল চলে গেল কার সাথে? আমার বন্ধুদের সাথে, তাহলে উইথ my friends. শেষে এটা অংশ লিখলাম উইথ my friends. কখন খেলি? এখানে আছে বিকালে, কখন তখন বাদ, মানে পিছন থেকে আসতেছি, বিকালে, in the afternoon. Sentence complete. I play football with my friends in the afternoon. তাহলে ছোট বাক্য থেকে আমরা ইংরেজিটাকে বড় বাক্যে কীভাবে কনভার্ট করব, তোমরা গোপন রহস্য আছে জেনে গেলা। এখন প্র্যাকটিস করবা, দুই চারটা করে বাক্য বড় করবা আর প্র্যাকটিস করবা। নিয়ম কি করবা? সাবজেক্ট বসাই দেবা আগে, তারপর ভার্ব যেটা কাজ, তারপর ভার্বের সাথে অবজেক্ট। অবজেক্ট মাথায় না রাখলেও হবে, লাস্ট থেকে তোমরা সাবজেক্ট ভার্ব বসার পর লাস্ট থেকে চলে আসবা। যেমন I play, আমি খেলি, সাবজেক্টের পর ভার্ব দিয়ে দেওয়ার পরে লাস্ট থেকে মানে পূরণ করতে চলে আসবা। I play, আমি খেলি, কি খেলি? ফুটবল, ফুটবল লাস্ট থেকে আসছে, কার? আমার বন্ধুদের সাথে, উইথ my friends. কখন? বিকালে, ইন the afternoon, মানে লাস্ট থেকে যার সাবজেক্ট আর ভার্বে বসাই দিয়ে লাস্ট থেকে বাংলা বাক্যটা ইংরেজিগুলো পূরণ করবা, অটোমেটিক ইংরেজি কথা বলতে পারবা তোমরা। আমি যাই কোথায়? আমি যাই স্কুলে, I go to school, আমি স্কুলে যাই, উইথ my friend, আমার বন্ধুদের সাথে। এইভাবে প্রতিদিন বাক্য প্র্যাকটিস করবা। যেমন I eat rice, আমি ভাত খাই, সাবজেক্ট I, তারপর ইট, তারপর রাইস, আমি ভাত খাই, সহজ সহজভাবে এভাবে। আর তারপর যদি বলো তো আমি I eat rice আমার বন্ধুদের সাথে, উইথ my friends, এভাবে প্র্যাকটিস করবা, বড় করবা। দেখবা দুই চারটা প্র্যাকটিস করলে মনের মধ্যে সাহস আসবা। কে কি বলে এটা তোমার মাথায় রাখার প্রয়োজন নাই। অনেকে অনেক কিছু বলবে, তুমি যখন ইংরেজিতে প্র্যাকটিস করতে যাবা যে কি বলতেছে, এগুলো মাথায় রাখা যাবে না। তাহলে আমরা প্রথম পাঠে শিখলাম ইংরেজি ছোট বাক্য কিভাবে বলতে হয়। I play, আমি খেলি, he play, সে খেলে। এটা থেকে আমরা দেখলাম বড় বাক্য কিভাবে তৈরি করে। এখন সেকেন্ড অর্থাৎ দ্বিতীয় অংশ, দ্বিতীয় পার্টের বিষয়টা যেটা বোঝাবো, অর্ডার আর রিকোয়েস্ট। অর্ডার আর রিকোয়েস্ট। যদি তুমি কাউকে বলো যে এখানে আসো, তাহলে তোমরা জানো যে সেন্টেন্সের স্ট্রাকচার অনুযায়ী বলতে হয় you come here, তুমি এখানে আসো। আসলে অর্ডার আর রিকোয়েস্টের ক্ষেত্রে সাবজেক্ট বসার দরকার নাই। তুমি যখন কাউকে বলবা যে তুমি এখানে আসো, তুমি তো বলার দরকার নাই, এখানে আসো এটা বলো, ডাইরেক্ট বলবা কাম here, come here, এখানে আসো। একবার ওখানে যাও, গো দেয়ার। এখানে এই যে কথাটা আছে, এখানে একটা মাথা তোমাদের নষ্ট করে দিবে। কোনটা কথা? একবার ওখানে যাও। তোমাদের এই কিছু কিছু বাংলায় বাক্য শব্দ আছে যেগুলো বেশি এক্সট্রা ভাবে ব্যবহৃত ব্যবহৃত হচ্ছে, কিন্তু ইংরেজি ক্ষেত্রে ওটা না বললেও হবে, তোমার ভাবটা প্রকাশ করলেই হলো ভাষাটাতে। একবার ওখানে যাও, ওটা না বলে জাস্ট গো দেয়ার বলবা, ওখানে যাও, গো দেয়ার ওয়ান্স, এটা বলার কোনো দরকারই নেই, জাস্ট তোমার ভাবটা প্রকাশ হলেই হলো, গো দেয়ার। তোমরা তাহলে এরকম যে বাড়তি ওয়ার্ডগুলো থাকে বাংলায়, ইংরেজিতে বলার কোনো দরকার নাই বাড়তি কথা বলা, জাস্ট বলবা গো দেয়ার, ওখানে যাও। তারপর দয়া করে এখানে আসো। এখন তোমরা জানো যে সাবজেক্ট গঠনের সময় সাব সেন্টেন্স গঠনের সময় তো আমরা জানি সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। এখানে প্লিজ আসলো আগে। আসলে প্লিজটা হচ্ছে তোমার যখন কাউকে রিকোয়েস্ট করবা, অনুরোধ করবা, সেজন্য বসা বসানো হয় প্লিজ কাম here. তো প্লিজ কথাটা লাস্টেও, প্লিজ ওয়ার্ডটা লাস্টেও দিলেও হয়, কিন্তু কথার মাধুর্যতা মানে কথা ভালো লাগে সামনে বসালে, এই জন্য সামনে সাধারণত বসানো হয়। প্লিজ কাম here, দয়া করে এখানে আসো, মানে রিকোয়েস্ট করা হচ্ছে। অর্ডার আর রিকোয়েস্টের মধ্যে তেমন পার্থক্য নাই, এটা কথা বলার ডিপেন্ডের উপর নির্ভর করে। তুমি যদি একজনকে ধমকের স্বরে বলো এখানে আসো, কাম here, আবার ওকে যদি নরম ভাষায় বলো এখানে আসো, কাম here, তাহলে কিন্তু ওইটাই অর্ডার, ওইটাই রিকোয়েস্ট। রিকোয়েস্ট কথাটা ইংরেজিতে প্রকাশ করার জন্য প্লিজ লাগাইলেই বোঝায় উনি তোমাকে রিকোয়েস্ট করছে, অনুরোধ করছে, প্লিজ কাম here, এই জন্য প্লিজ বসানো হয়, দয়া করে এখানে আসো। আবার এখানে বসো, সিট here, ওখানে বসো, সিট দেয়ার, অর্থাৎ ভাবটা বলে পরের অংশটা বলে দেবা, শেষ। এখানে অর্ডার আর রিকোয়েস্টের ক্ষেত্রে সাবজেক্টটা উহ্য থাকে, বসার কোনো প্রয়োজন নেই। তুমি এখানে আসো বল বললে কি আর না বললে কি, এখানে আসো বললে হয়ে গেল, কাম here. তুমি বলার কি দরকার, you come here, come here, এখানে আসো। এটা দাও, গিভ it, ওটা দাও, গিভ that, বইটা দাও, গিভ বুক। তাহলে সামারি অফ ক্লাস, আজকের ক্লাসে আমরা শিখলাম মেক স্মল সেন্টেন্স, ছোট ছোট বাক্য কিভাবে আমরা তৈরি করব, make small to big sentence, ছোট বাক্য থেকে বড় বাক্য কিভাবে ইংরেজিতে রূপান্তর করব। তৃতীয়ত পার্টটা যেটা দ্বিতীয় অংশ দেখলাম, অর্ডার বা রিকোয়েস্ট আমরা কিভাবে বাক্যগুলো বলবো ইংরেজিতে। এগুলো তোমরা, আমি যে ক্লাস বলতে ক্লাসে বলতেছি কথার সাথে সাথে প্র্যাকটিস করা প্রয়োজন। তোমরা এই ক্লাসগুলো একবার দেখার পর আবার ত্রিশ মিনিট প্রয়োজনে আবার লিখে নিয়ে যেগুলো প্রয়োজন লেখার সেন্টেন্সগুলো, ওইগুলোর মতো আরও অনেকগুলো সেন্টেন্স তৈরি করবা, প্র্যাকটিস করা, প্র্যাকটিস মূল। ইংলিশ ভাষাটা বলার জন্য প্র্যাকটিসটাই হচ্ছে মূল। কারণ আমরা যে আমাদের বাংলা ভাষা শিখেছি, আমরা কিন্তু শুনে শুনে ছোটবেলা থেকে শুনে শুনে শিখছি, আমরা কোনো গ্রামার পড়ি নাই, বই পড়ি নাই, সবাই পারে বাংলা বলতে থ্রুলি। ইংরেজিও তুমি পারবে। জাস্ট আমার সাথে সাতটা ক্লাস করো, দেখবা তুমি ইংরেজিতে কথা বলার জন্য রেডি হয়ে গেছো। তিরিশটা ক্লাস করলে এনাফ, আর লাগবে না। তো আজকে ক্লাস এ পর্যন্তই। নেক্সট ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।